আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এদিকে যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে আবারও ড্রোন হামলা, ইসরায়েলের হতাহত 20। ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলকে কড়া জবাব দিল সৌদি। গাজার নেজতামিন করিডোর থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের ফোনালাপ। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের পূর্ব অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 20 জন হতাহত হয়েছেন। এদের মধ্যে 6 জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় রবিবার বিকালের পূর্ব অঞ্চলে মেক্কা অঞ্চলের হেন্না শহরের কাছে সারা এলাকায় লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন হামলার ঘটনা ঘটে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানায়, হিজবুল্লাহর কৌশলগত অস্ত্রের উপাদান ও সংরক্ষণগার লক্ষ্য করে এই হামলা চালানো হয়। আইডিএফ এর দাবি, এই লক্ষ্যবস্তুতে যে ধরনের কর্মকাণ্ড চলছিল তা ইসরায়েল আর লেবাননের মধ্যকার সমঝোতার স্পষ্ট লঙ্ঘন। দুই পক্ষের মধ্যে গত 27শে নভেম্বর যুদ্ধবিরতি চুক্তি সই হয়। এই চুক্তির মাধ্যমে ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে সংঘাত বন্ধ হয়। চুক্তি কার্যকরের পরও বিভিন্ন সময় লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল রোববার দাবি করে এসেছে, তারা লেবাননে হিজবুল্লাহ স্থাপনায় হামলা চালাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে হিজবুল্লাহ নিয়মিত লেবাননের দক্ষিণ অঞ্চলে সংঘর্ষের শান্তিরক্ষীদের পাশাপাশি দেশটির সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এমন পরিস্থিতিতে লেবাননের পূর্ব অঞ্চলের বেক্কা উপত্যকা বেশ কয়েকটি হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই এলাকায় হিজবুল্লাহর শক্তিশালী ঘাঁটি রয়েছে। গত 31শে জানুয়ারি লেবানন সিরিয়া সীমান্তে ইসরায়েলি হামলা অত্যন্ত দুজন নিহত হওয়ার খবর পাওয়া যায়। ইসরায়েলি বাহিনী দাবি করে তারা হিজবুল্লাহর একাধিক স্থাপনায় হামলা চালিয়েছে। এ সময় বিমান হামলার সমালোচনা করে হিজবুল্লাহর কর্মকর্তারা ইব্রাহিম উসি বলেছেন, এটা খুবই বিপজ্জনক লঙ্ঘন এবং ভয়াবহ ও স্পষ্ট আগ্রাসন। তিনি লেবাননে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা বন্ধের আহ্বান জানান। ফিলিস্তিনের প্রতি নিজের সমর্থন ঘোষণা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সেই বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব। সেখানে নেতানিয়াহু সৌদি আরবের ভূখণ্ড ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছিলেন। রোববার সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় এক অনুষ্ঠানে বিবৃতিতে জানায়, সৌদি আরব প্রত্যাখ্যান করে এবং ফিলিস্তিনি জনগণের নিজস্ব ভূখণ্ডে রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারকে সমর্থন করে, খবর রয়টার্স। বিবৃতিতে জানানো হয়, তারা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। সৌদি আরবের মতে, এই ধরনের প্রস্তাব ফিলিস্তিনের নিজস্ব ভূখণ্ডে রাষ্ট্র প্রতিষ্ঠার মৌলিক অধিকারের সঙ্গে সরাসরি সংঘর্ষ। সৌদি বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের অধিকার কোনো অবস্থাতেই কেড়ে নেওয়া যাবে না। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সফরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি সাক্ষাৎকারে দাবি করেছিলেন, সৌদি আরবে ফিলিস্তিনের জন্য পর্যাপ্ত খালি জমি রয়েছে, সেখানে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। তবে সৌদি আরব এই প্রস্তাব প্রত্যাখ্যান করে জানায়, তাদের ভূখণ্ডে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি তারা সমর্থন করবেন না।
বরং ফিলিস্তিনের নিজস্ব ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাকে সমর্থন করে সৌদি আরব। এ বিষয়ে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক টুইট বার্তায় আরও স্পষ্ট করে জানায়, ফিলিস্তিনের স্বাধীনতার অধিকার এবং তাদের নিজ ভূমিতে রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি সৌদি আরবের সমর্থন কখনোই পরিবর্তন হবে না। জানায়, ফিলিস্তিনি নিজেদের নিজ ভূখণ্ডে প্রথম অধিকারী এবং অন্য কোনো দেশ বা রাষ্ট্রের মাধ্যমে তাদের এই অধিকার মুছে ফেলা যাবে না। এদিকে সৌদি আরবের এই অবস্থানটি শুধু ইসরায়েলকে নয়, আন্তর্জাতিক সম্প্রদায়কেও একটি শক্তিশালী বার্তা দিয়েছে। সৌদি আরবের এই প্রতিক্রিয়া সেখানে তারা ফিলিস্তিনের সার্বভৌমত্ব অধিকারকে সমর্থন জানালো এবং আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের প্রতি সৌদির দৃঢ় অবস্থানকেও শক্তিশালী করে। মিশর, জর্ডান এবং অন্যান্য আরব দেশগুলো সৌদি আরবের এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনের অধিকার ঐতিহ্যভাবে প্রতিষ্ঠিত এবং এটি প্রত্যক্ষ আরব দেশের দায়িত্ব এই অধিকার রক্ষা করা। এছাড়া সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও দাবি করেছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচেষ্টা এবং ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে সৌদি আরব ইসরায়েলের উদ্দেশ্যে যে শক্ত অবস্থান নিয়েছে তা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করা। সৌদি আরবের এই দৃঢ় বক্তব্য এবং ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন ইসরায়েল এবং পশ্চিমা শক্তির জন্য একটি স্পষ্ট বার্তা হিসেবে কাজ করেছে। সৌদি আরব কখনোই তাদের মৌলিক নীতি থেকে বস্তুচ্যুত হবে না। সৌদি আরবের এই অবস্থান ফিলিস্তিনের জন্য একটি শক্তিশালী কূটনীতিক সিগন্যাল হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যা আন্তর্জাতিক দুনিয়ায় নতুন আলোচন সৃষ্টি করেছে। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ফিলিস্তিনি জনগণের অধিকার দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকবে এবং এ কোনো সম্পূর্ণ সমাধান কেবল দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে অর্জিত হতে পারে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চল গাজা থেকে বিভক্তিকারী নেজতামিন করিডোর থেকে নিজেদের সেনা প্রত্যাহার করে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের ফলে হাজার হাজার ফিলিস্তিনি গাড়িতে করে মালামাল সহ উত্তর গাজায় ফিরে শুরু করেছেন। রোববার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে সব তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গত 19শে জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরকৃত যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজা উপত্যকার নেজতামিন করিডোর থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার করা হয়েছে। এই চুক্তির ফলে এখনও পর্যন্ত 21 ইসরায়েলি জিম্মি ও 566 ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। প্রসঙ্গত, 3 সপ্তাহের যুদ্ধবিরতির চুক্তির প্রথম পর্যায়ের শেষে 33 ইসরায়েলি জিম্মি ও 1900 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার আশা করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হামাসের হাতে বন্দী থাকা 33 ইসরায়েলির মধ্যে অন্তত 8 জন নিহত হয়েছেন। 2023 সালের অক্টোবরে হামাসের একাধিক যোদ্ধা ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা চালিয়ে 1200 জনকে হত্যা করেছে এবং 251 জনকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে। এরপরে ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় অনুসারে 15 মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধে ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত 48,193 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া 1,12,000 আহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় 2/3 ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি হামলার মুখে উত্তর গাজায় প্রায় 7 লাখ বাসিন্দা দক্ষিণ গাজায় পালিয়ে যেতে বাধ্য হন। এই অবস্থানে স্থল অভিযান শুরু করার আগে ইসরায়েলি সামরিক বাহিনী তাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। পরবর্তীতে দক্ষিণ গাজাতেও হামলা চালানো হলে অনেক ফিলিস্তিনিকে একাধিকবার স্থান পরিবর্তন করতে হয়। গাজা ইসরায়েল সীমান্ত থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত নেজিতামিন করিডোর উত্তর ও দক্ষিণ গাজাকে বিভক্ত করে রেখেছিল, যেখানে ইসরায়েলি সেনাদের উপস্থিতির কারণে বহু ফিলিস্তিনি তাদের বাড়ি ঘরে ফিরতে পেরেছিলেন না। প্রতিরক্ষা বাহিনী করিডোরের পূর্ব অংশ থেকে সৈন্য প্রত্যাহারের বিষয়টি আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তবে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, নেজিতামিন করিডোর থেকে সেনা প্রত্যাহার করায় গাজা সীমান্তের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যেতে পারে ইসরায়েলের জন্য। টানা 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের খুব দ্রুতই অবসান ঘটবে বলে ইঙ্গিত দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছে বলেও জানিয়েছেন তিনি। রোববার নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, 2022 সালের শুরুর দিকের পর এই প্রথম মার্কিন ও রুশ দুই প্রেসিডেন্টের শুক্রবার সরাসরি ফোনে কথা বলেছেন। এয়ারফোর্স ওয়ান বিমান নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে আলোচনার বিষয়টি জানান। এ সময় পুতিনের সঙ্গে কতবার আলোচনা করেছে বলে জানতে চাওয়া হলে ট্রাম্প বলেছেন, এটা না বলাই ভালো। নিউ ইয়র্ক পোস্টকে তিনি আরও বলেছেন, মানুষের মৃত্যু থেকে যাক তিনি এটাই দেখতে চান। তবে ট্রাম্প পুতিনের ফোনালাপ আলোচনার বিষয়ে হোয়াইট হাউসের মন্তব্য জানতে চাওয়া হলেও তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি ট্রাম্প। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাস নিউজ এজেন্সিকে বলেছেন, ভিন্ন ভিন্ন অনেক ধরনের যোগাযোগ হচ্ছে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনের বিষয়ে সরাসরি বক্তব্য জানতে চাওয়া হলে পেসকভ বলেছেন, এ সময় যোগাযোগ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে কিছু জানাই না এবং সম্ভবত কিছু বিষয়ে অবগতও নই। আমি এটিকে নিশ্চিত বা অস্বীকার করতে পারছি না। আগামী সপ্তাহে একই বিষয়ে আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ট্রাম্প। তবে তাদের সাক্ষাৎ মুখোমুখি হবে নাকি ভিডিও কনফারেন্সে হবে তা স্পষ্ট করেনি তিনি। শুক্রবার ট্রাম্প জানিয়েছেন, তিনি সম্ভবত আগামী সপ্তাহে প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে দেখা করবেন। এছাড়া তিনি আরও রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাতে আগ্রহ প্রকাশ করেছেন। এদিকে সাহায্যের বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদের ভাগে চেয়েছে ট্রাম্প। তার সেই প্রস্তাবের সূত্র ধরে জেলেনস্কি জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিতে রাজি, তবে বিনিময়ে ওয়াশিংটনকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রের নির্দেশনায় রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধেও রাজি।